এগুলা হচ্ছে আপনি মার্কেট থেকে কমসে কম আপনি যদি যাচাই করেন দশ টাকা হইলেও কম পাবেন, মানে জোড়া। এটা আমি দিচ্ছি মাত্র দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা জোড়া, এটা কিনবেন মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনি তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা এর নিচে আর কেউ কোথাও পাওয়া যাবে না,
যেটা আপনি যে কোনো দোকানে গেলে তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করবে আপনার কাছে।
মানে সব এটাও পেয়ে যাবেন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আবারও বলছি, এটা নতুন প্রতিষ্ঠান রিমেল এন্টারপ্রাইজ, আপনারা ভিডিও শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। সরাসরি স্ক্রিনশট দিয়ে আপনারা চলে আসবেন। এখানে একটা কথা খুবই সুন্দর, লক্ষ টাকা দানের চেয়ে এক টাকা ঋণ পরিশোধ করা উত্তম। খুব সুন্দর একটা কথা, বাচ্চাদের পছন্দের কিন্তু জুতো হবে না।
এটা আপনি আমাদের দোকানে বলছি না আপনার যে আপনি একবার ছোট জিরো বাচ্চা থেকে শুরু করে
জাহিদ ভাই, আমি খুশি হয়েছি আজকের কালেকশনগুলো দেখে। আমার দর্শকগুলো খুশি হবে, ভিডিওটা সবাই লাইক করবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে দেখিয়েছি। আপনি যদি পুরো ভিডিও দেখেন তাহলে কালেকশন দেখতে পারবেন।
এই যে মানে এটা তো হচ্ছে একটা ভিডিও আমাদের, এই যে যত খুলবেন ভিতরে ততই আপডেট, যত ভিতরে যাবেন তত আপডেট।
হুম হুম এটা এটা কয়টা কালার হয় ভাই?
এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা।
এটা পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা ভিতরে, তিনশো বিশ টাকা।
দেখেন আমাদের এটা তো কিন্তু ফুল তিন মাসের গ্যারান্টি দেওয়া রিমেল শুজ।
হুম হুম ওকে ভাই, তারপরে দেখেন।
তারপরে যে আরেকটা ডিজাইন আছে,
হুম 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 এটা এটা কত টাকা ভিতরে হবে?
এটা হচ্ছে তিনশো চল্লিশ। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট।
মানে এগুলো ফাও ফাও রেট না ভাই, আপনি এসে এসে সেম দামে পাবেন ভাই।
এটা এই যে ভিডিও নিয়ে এসে মানে হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই যে আরেকটা মাল, এই যে এটা একটু আগে আসছে।
একটু আগে আসছে, দৈনিক মাল আসে এভাবে।
জি জি জি, এই প্রতিদিন এরকম। এই যে আমি কারখানাটা একটু আগে মাল দিয়ে চলে গেছে দুইশো চল্লিশ টাকা।
এটা কত টাকা পড়ে ভাই? এটা কত টাকা ভিতরে পড়ে?
এগুলা ভাই আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ এরকম রেট। মানে এগুলো আমাদের বক্সের ভিতরে রেখে আমরা বিক্রি করি আর কি।
রেট আচ্ছা আচ্ছা, এখন
এগুলো আরো উন্নত, আরো মানে এই যে আইটেম শর্ট নেই। একটা মুদি দোকান চালাইতে যত রকম আইটেম লাগে, একটা কথা, এই যে মনে করেন আমরা জুতার দোকানে আমরা যত রকম আইটেম লাগে আর কি, মানে আমাদের কোনো আইটেম বাদ রাখিনি আমি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও বড় পাবে এগুলো তাই না?
এই যে ওভার সাইজ, জি জি জি, এগুলার হ্যাঁ হ্যাঁ দোকানে যাবেন গুলিস্তানে ফুলবাড়িয়াতে, সবাই কিন্তু আপনার জুতো দেখাতে পারবো, কিন্তু এই যে এত ছোট বাচ্চা মানে কিন্তু বক্স সিল দেখাতে পারবো না।
চল্লিশ তেতাল্লিশ সাইজ, চমৎকার। এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই সম্পূর্ণ চায়না টাফি, বুঝছেন, এই যে চায়না সোল্ড এবং চায়না টাফি, চায়না স্টিকার। তারপরে এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
চমৎকার। জাহিদ ভাই, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে বাচ্চাদের মাল?
এগুলা আপনার আমাদের এখানে মনে করেন একটা এক সাইজ আছে তো, তো দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা উপরের রেট আর কি।
দুশো বিশ টাকা থেকে কিন্তু চায়না বাচ্চাদের আইটেম শুরু হয়েছে।
জি, তিনশো আশি পাঁচশো এরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জিং দাম বলেন তো ভাই।
এই যে হুম হান্ড্রেড পার্সেন্ট। মানে আপনি একটা হচ্ছে আপনি ভিডিও দেখে যখন কাস্টমার আসবে তখন আল্লাহর মতো আপনার ফোন দিয়ে আপনাকেও ধন্যবাদ দিবে, আর ওনারাও মনে করেন শান্তি পাইবো।
হুম
মানে এরকম একটা সিস্টেম আমাদের দেখেন ভাই, কালেকশন অভাব নেই।
রেট পাবে, রেট পাবে। হুম হুম
আমরা এই কালেকশন গুলো করে রাখি শুধু চৌষট্টি জেলাতে মানুষ যেহেতু এসে আমাদের কাছ থেকে ব্যবসা করে, ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশের তৈরি বেশ কোয়ালিটি সম্পন্ন জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমরা এসেছি Dhaka Phulbaria city super market. আপনারা এই প্রতিষ্ঠান থেকে, আমি প্রথমে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, সরাসরি স্ক্রিনশট দিয়ে আপনারা চলে আসবেন। এখানে একটা কথা খুবই সুন্দর, লক্ষ টাকা দানের চেয়ে এক টাকা ঋণ পরিশোধ করা উত্তম। খুব সুন্দর একটা কথা। আপনারা এই প্রতিষ্ঠান থেকে কোয়ালিটি সম্পূর্ণ লেডিস জুতা পেয়ে যাবেন। যারা ঢাকা ফুলবাড়িয়া জুতা ক্রয় করার জন্য আসবেন, আজকে ভিডিওটা দেখে আসবেন, অবশ্যই শেয়ার করবেন। নতুন প্রতিষ্ঠানের নতুন ভিডিও আপনাদের জন্য মূলত সন্ধানটি। আপনারা যারা ঢাকা জুতা জুতা কেনার জন্য আসবেন, এই ভিডিওটা শেয়ার করে আসলে আপনি প্রতিষ্ঠানটা হারিয়ে যাবেন না ইনশাল্লাহ। এখানে আমাদের সাথে কথা বলে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন রহমান ভাই?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে রিমেল শুজ।
রিমেল শুজ। এবং এখানে কি কি ধরনের জুতা বিক্রি করেন বলেন তো ভাই?
আমাদের এখানে মনে করেন মফস্বলের যে কাস্টমাররা সবচেয়ে ভালো কোয়ালিটির সিপ্রেট, যত সিপ্রেট এবং বর্তমানে বাংলাদেশে আপনার যেগুলো রানিং আইটেমগুলো, প্রত্যেকটা রানিং আইটেম আমাদের এখানে পাওয়া যায় খুব সুলভ মূল্যে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা পুরা ভিডিওতে দেখাবো কি কি কালেকশন রয়েছে। ভাই আমি প্রথমে আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন জানতে চাই। জুতো কয় রকমের হয়, মানে আপনাদের ফুলবাড়ি মার্কেটে কয় রকম জুতো পাওয়া যায়?
আমাদের মূলত এখানে তো সব হোলসেল জুতা, তা আমাদের এখানে মনে করেন অনেক আইটেম, কেউ আছে লোকাল বিক্রি করে আর কি, কারো মাল আছে আপনার একশো টাকা পঞ্চাশ টাকা লোকাল মাল, ওগুলো নিলে আপনার মনে করেন অনেক সময় ছুইটা যায়, ভিতরে ঝামেলা থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আর কিছু মাল আছে মনে করেন ফুল পেস্টিং গ্যারান্টি, তিন মাসের পেস্টিং গ্যারান্টি, তিন মাস আগে ছুটলে মনে করেন আমরা বহন করি আর কি। ধরেন একটা দোকানদার আমার থেকে তিন মাসের গ্যারান্টি দিয়ে একটা মাল নিল, তাহলে একটা মালের দাম তিনশো পঞ্চাশ, তা আমরা তিনশো পঞ্চাশ টাকার মালটা তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তিন মাসের আগে যদি ছুইটা জায়গা, তো উনি যখন এই যে খুচরা দোকানে কাস্টমার কাছে বিক্রি করবো, যখন খুলে যাবো উনি মনে করেন কাস্টমারকে নতুন জোড়া দিব, আর আমাদের কাছ থেকে উনি আইসা আগে মেমো করার সাথে সাথে ওই এক জোড়া বা দুই জোড়া যেই কয়টাই ডিস্টার্ব হোক ওনার টাকা উনি বুঝে নিয়ে যাবো আর কি।
ওকে, সো বন্ধুরা যারা ফুল ভিডিও দেখবেন একটা আইডিয়া পেয়ে যাবেন। নাম কি বলাই ভাই?
এটার নাম হচ্ছে আপনার পিও।
পিওর সুল না ভাই?
জি জি, চায়না পিও আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা
এগুলো মনে করেন সম্পূর্ণ চায়না কোয়ালিটি, বাংলাদেশে পিরিং আর কি।
হুম হুম আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। কয় মাসের গ্যারান্টি দিয়ে নিতে পারে ভাই?
এর সর্বনিম্ন হচ্ছে তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি। তিন মাসে কোনো জুতার কোনো সমস্যা হলে আমরা আমরা মানে রিটার্ন।
রিটার্ন দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা হচ্ছে আপনার বক্স দিয়ে নিলে ছয়শো বিশ টাকা, আর বক্স ছাড়া ছয়শো টাকা।
হুম হুম বক্স বক্স ছাড়া বলেন ভাই। বক্স ছাড়া আপনারা ছয়শো টাকা থেকে এখানে পেয়ে যাবেন।
এই যে আমাদের
আপনারা এরকম বক্স ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আলাদা বক্স সহ নিলে আলাদা রেট হবে, বক্স সহ নিলে আপনারা আলাদা রেটে নিতে পারবেন।
এগুলা কালার আছে, জি, এই যে এই যে আমাদের দুইটা কালার আছে,
ওকে
যার যেটা ভালো লাগে আর কি।
ভাই, স্লিপার
এগুলো স্লিপার একশো পঁচাত্তর টাকা, ফুল তিন মাসের গ্যারান্টি।
একশো পঁয়াত্তর টাকা ফুল তিন মাসের গ্যারান্টি।
জি জি, একবার পুরো রাবিউজ।
ভাই এগুলো কয়টা কালার হয় ভাই এটা?
এগুলা কালার হচ্ছে আপনার চারটা কালার, একটা চারটা কালার হয়, জি, এরকম চারটা, কোনোটা তিনটা।
হুম হুম মানে এটা চারটা কালার থাকবে। ভাইজান আসলে অনেকে ভিডিওতে রেট বলতে চায় না, কারণ রেট ওঠানামা করে আর অনেক সময় এই খুচরা বিক্রেতা বিশ ত্রিশটা হয়। আপনি যে রেটটা বলতেছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিনা বলেন তো ভাই?
জি জি,
এটা তো খুব ভালো জুতা ভাই।
হুম, খুব সুন্দর।
আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তার পাশে দেখেন দেখেন এগুলো, হুম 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 এগুলো ভাইয়ের কাছে আপনারা পাইকারি দামে জুতা পেয়ে যাবেন।
আমাদের সব হচ্ছে আপডেট, যত আপডেট। এই যে আমাদের জুতার, হ্যাঁ আমাদের প্রত্যেকটা জুতার ভিতরে আমাদের নাম দেওয়া আছে রিমেল শুজ, মানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই এখানে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
অনেকে তো ভিডিওতে একরকম কথা বলে, আবার আইসা দেখে আরেক রকম, আমাদের ওই কোনো সিস্টেম নেই এখানে।
এই সিস্টেম নেই, ইয়েস।
একদম মানে আপনার, আপনি যেরকম প্রচার করতেছেন, আপনি তো বিনা স্বার্থে প্রচার করতেছেন, যেটা আপনারও মনে করেন একটা মানুষ আপনি বিশ্বাস করে আমাদের হ্যাঁ ভিডিও দেখে আসবে, ভিডিও দেখে যদি আসে, আইসা যদি উনি দেখে কথার কাজে মিলে নাই, তাহলে তো হিসাব তুলে আরেক রকম, বুঝেন নাই?
হুম হুম ক্ষতি না হয় বা এসে এসে যেন সে সেম পায়। হুম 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 আচ্ছা আচ্ছা। ভাইয়ের প্রতিষ্ঠানে
আমাদের ভিডিওতে যা থাকবে কথা সামনাসামনি একই রকম কথা থাকবে।
নগদ টাকায় মাল কিনবেন, ভালো মানে অল্প লাভে বেশি সেল করেন।
এই যে
ওকে। হুম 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 দেখেন খুবই ইউনিক আইটেম ভাই। দেখেন নতুন কালেকশন দেখতে হলে আপনারা পুরো ভিডিও দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
মানে একবারে যত মার্কেটে মনে করেন আমরা,
এই প্রতিষ্ঠান থেকে আপনারা অল্পটা অল্প টাকার মাল নিতে পারবেন। দেখেন এগুলো কি নাম বলা হয় ভাই?
এগুলোর নাম হলো বক্স হিল। বর্তমানে আপনার বর্তমানে বাংলাদেশে মেয়েরা যে টিকটকে যে জুতাগুলো দেখে এভেলেবেল, এগুলো আমগো থেকে মনে করেন কাস্টমার নিয়ে ওই খুচরা বিক্রি করে আর কি।
বক্স সেল। হুম হুম ওকে ভাই দেখেন।
আমাদের এখান থেকে হোলসেল নিয়ে যায়, খুচরা দেখে।
আচ্ছা আচ্ছা, এ যা দেখাচ্ছে ভাই এটা কি সোল ছিল ভাই? Pure sole,
জি জি না, এটা হচ্ছে আপনার jelly, China jelly, জি চায়না জেলিগুলা।
jelly sole, sorry jelly sole, China jelly সোলের এই জুতাটা আপনারা ভাইয়ের কাছে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন তিনশো বিশ টাকা।
দাম জানতে হলে ভাইকে ফোন দিতে হবে। তিনশো বিশ টাকা থেকে কিছু কিছু আইটেমের দামটা জানিয়ে দিচ্ছি, যাতে করে আপনার যখন ফুল বাড়ি আসবেন দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
ওকে ভাই।
তারপর আমাদের এই যে বেস্ট কোয়ালিটিগুলো হচ্ছে এগুলা, এগুলা মার্কেটে কিন্তু এভেলেবেল নাই, পাম্পি সবাই বলে, কিন্তু পাম্পের ভিতরে অনেক কোয়ালিটি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা। হুম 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 ভাই এগুলো তো ভাই খুবই বেস্ট কোয়ালিটি।
যেমন এই যে এই যে এইসব কোয়ালিটি, জি একবারে তিন মাসের রাব ইউজ।
কয় মাসে গ্যারান্টি দিতে পারে ভাই?
আমরা প্রত্যেকটা মাল যেরকম ভিডিওতে বলে থাকি তিন মাসের রাব ইউজ, সামনাসামনি তো মনে করেন একটা কাস্টমার যখন আসে তখন ওনারা যখন মাল নেয়, মাল নেওয়ার পরে আরো বেশি খুশি হয় আর কি, যে আমাদের প্রোডাক্টে কথার চেয়ে একটা মানুষ যখন মাল নিয়ে বিক্রি করে, বিক্রি করে আবার আসে দোকানে আর কি।
তিন মাসে? হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর ভাই।
অনেকে তো অনেক কথা বলে, কিন্তু যখন আমাদের সাথে কাজ কারবার করবে, যখন আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করবে, তখন দেখবে যে না ওনাদের প্রোডাক্ট ভালো, আবার আসবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই যে প্রত্যেকটা মাল দেখেন আমাদের সিল,
এগুলো ভাই দেখেন গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু এগুলো সেল করতে পারবেন। আমি জাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, ভাইকে ভিডিও কল দিয়ে দেখে দেখে আপনারা মাল নেবেন। জাহিদ ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে? এখানে তো অনেক আইটেম রয়েছে,
এখানে তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, মানে খুব হ্যাঁ একবার রিজনেবল প্রাইস আর কি।
এরকম রেটে রয়েছে। আচ্ছা ভাই, আপনারা কি এমন হয় যে নতুন কোনো দশ কাস্টমার যখন আপনার দোকানে আসে তাদের কাছ থেকে গলা কাটা দাম রাখেন?
না না আমাদের মনে করেন এটা তো হচ্ছে জাস্ট ভাই আপনি আসছেন হয়তো আমাদেরকে একটু দেখানোর জন্য, মানুষের কাছে দেখান।
হুম হুম হুম
আমাকে কিন্তু কাস্টমার এমনি দেখে দেখে মাল কিনে, মানে যত মানে রানিং কাস্টমার মার্কেটে আসে, আসার পরে ডিসপ্লে দেখে, কালেকশনগুলো দেখে, দেখার পরে যখন দেখে যে না মাল যেরকম দেখা যায় টেকসই এর থেকে আরো ভালো হবে, যেরকম স্যাম্পল বাড়ি দেখে তার মাল বারো জোড়া কিরকম হয় কইতে পারবো না।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
যখন মনে করেন আপনি ডিসপ্লে থেকে মনে করেন মালটা নিয়ে দেখে, দেখার পরে উনি এক জোড়া করে দেখবো, দেখার পরে যখন মেমো করে যখন নিয়ে বিক্রি করবো, যখন মাল বেচার পরে দোকানে কাস্টমার বলবো যে না ভাই আপনার দোকানের মালটা ভালো হয়েছে, তখন এই খুচরা দোকানে কাস্টমার আবার আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, রিপিট রিপিট আসবে। আর আপনার দোকানে সব রিপিট নেওয়ার জন্য আবার আসবে।
জি হ্যাঁ, কোনো সমস্যা নেই।
সেল করতে পারলে তো আসে ভাই, সেল করতে না পারলে তো আসবে না ভাই।
হুম হুম এই যে জি এগুলা ভাই আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ এরকম রেট, মানে হ্যাঁ এই যে দেখেন আমাদের এখানে প্রতিদিনই কিন্তু মনে করেন মাল আসে, প্রতিদিন।
আচ্ছা জাহিদ ভাই, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? রেটে রয়েছে। ওকে, হুম হুম
এখন তো হ্যাঁ, এখন তো বিকেলবেলা, এই জন্য কাস্টমার দেখেন নাই।
আপডেট মাল আসে না ভাই?
একদিন যদি সকালবেলা একটা ভিডিও করতেন তো দেখতেন আল্লাহর মতো মনে করেন অনেক ভাই আসে আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
যারা নিতে চান ভাইয়ের কাছে ফোন করবেন ভাই। অনেক কালেকশন আমরা দেখিয়েছি এবং সামনে আরো দেখাবো। দেখেন চমৎকার। এ ভাই এই জুতোর খুব সুন্দর, সামনে যদি শীত আসতেছে এই জুতোগুলো কিন্তু এখন কিনে রাখলে
জি, শীতের আরো কালেকশন ঢুকবে। এটা তো হচ্ছে আমাদের মনে করেন বারো মাসে যে মালগুলো চলে এগুলোই, কিন্তু শীতে আমরা হ্যাঁ।
এটা কিন্তু সফট, সফট, খুবই সফট এবং লাইট ওয়েট রয়েছে।
তারপরে এই যে দেখেন, এই যে এই মালগুলা, এই যে এগুলা, মানে আমাদের প্রতিদিন বিকেলবেলা মাল ঢোকে, প্রত্যেকটা দিন, এমন কোনো দিন বাদ নাই যে কয়েকটা ডিজাইন না ঢোকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
আমরা পুরো একটা মনে করেন যদি ডিসপ্লে গুলো দেখাই দেন সবাই রে, তাহলে হ্যাঁ এগুলা রেট খুব কম, পাঁচশো বিশ টাকা হোলসেলে, পাঁচশো বিশ টাকা।
যেহেতু এগুলো কিন্তু ভালো দেখেন, বাহ, এগুলো হাজার
এগুলা সম্পূর্ণ চায়না, শুধু ফিটিং বাংলাদেশি আর কি।
ফিটিং বাংলাদেশে।
জি
আচ্ছা, চায়না যদি হতো তাহলে দাম হতো হাজার বারোশো টাকা পাইকারি।
জি জি দেখেন এই যে প্রত্যেকটা জুতা যেই কোনো ধরনের সোল দেখবেন, যেমন এটাকে বক্সিলের বেল্ট মাল বলে, এটা তো কিন্তু একটা সিল দেওয়া আছে রেমেল শুজ।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে এই ধরেন এই জুতাটা একশো পঁচাত্তর টাকা, এটা তো কিন্তু রেমেল শুজ সিল দেওয়া।
হুম হুম মানে আপনাদের প্রতিষ্ঠান।
আমরা সিলের বাইরে কোনো মাল বিক্রি করি না,
আচ্ছা আচ্ছা, সুতরাং গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, দোকান হারিয়ে ফেলবেন না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেমন এই যে এই আমাদের এই মালগুলা, এই মালগুলা খুবই পরিচিত একটা মাল।
হুম হুম এটা খুবই সুন্দর ভাই, মানে টেকসই একটা মাল ভাই,
হুম, টেকসই মানে হান্ড্রেড পার্সেন্ট টেকসই আল্লাহর রহমতে।
চমৎকার। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
আমরা তো এখানে একটা পার্টি দেখাই মাল দিয়ে দিই কাস্টমারে, ওনারা কিন্তু খুচরা এক জোড়া এক জোড়া করে বিক্রি করে।
হুম
তো যখন মনে করেন এক জোড়া করে বিক্রি করবো, যেহেতু মাল দেয় ভিতরে পরিষ্কার, তাহলে ওনাকে বেশ তো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা খুচরা কিনবো ওনাদের তো আর কোনো সমস্যা না, এক জোড়া মাল পায়ে দেওয়ার পরে মানে তৃপ্তি পাইবো আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো ছিল বিয়ের আইটেম। এগুলো দেখেন সবই চায়না, মানে পাথর দিয়ে কাজ করা। এগুলো যদি ভাই চায়না হুবহু হইতো দাম হইতো মিনিমাম বারোশো পনেরোশো টাকা।
জি
আর বাইরে বাংলাদেশে তৈরি হওয়ার কারণে অর্ধেক দামে আপনারা কিনতে পারবেন।
জি জি জি।
যারা নিতে চান অসংখ্য কালেকশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আরো নিতে পারবেন।
তারপরে এই যে আর একটু দেখেন, আমাদের এখন থেকে আস্তে আস্তে কালেকশন ঢুকবে।
হুম হুম হুম
এই যে দেখেন আমাদের বক্সের ভিতরে আছে অনেকগুলো ডিজাইন, কারণ এগুলা আবার আমরা তো এমনি ব্যতিক্রম কিছু বিক্রি করি, আবার বক্সের ভিতরে আমরা রেখে বিক্রি করি, যেহেতু আপডেট কিছু থাকে।
ও আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার আসে যে ভাই আপনাদের কাছে আরো বেস্ট কোয়ালিটি কি আছে, যেমন এই যে বেস্ট কোয়ালিটি এই যে এই সমস্ত মালগুলা, এগুলো আমাদের বক্সের ভিতরে রেখে আমরা বিক্রি করি আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখন
এগুলো আরো উন্নত, আরো মানে এই যে আপনি যত বক্স খুলবেন, এই যে একটা একটা করে বক্স খুলবেন, আর যত রকমের হিউজ পরিমাণ মনে করেন এই যে দেখবেন
হুম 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 চমৎকার ভাই।
সব আপডেট, সব আপডেট।
হুম হুম হুম
এই যে যত খুলবেন ভিতরে ততই আপডেট, যত ভিতরে যাবেন তত আপডেট জুতা পাবেন।
আসলে ভাই আজকের ভিডিওটা অনেকেরই পছন্দ হবে, কারণ প্রত্যেকটাই ভালো ভালো কালেকশন।
এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন, আপনাকে একটু কষ্ট দিচ্ছি, তারপর আপনি দেখেন, যেহেতু বাইরেও মনে করেন বুঝুক, বাইরেও দেখুক যে আসলে আমরা জি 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 এই যে দেখেন,
হুম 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 প্রত্যেকটাই ভালো ভালো কালেকশন রয়েছে। হুম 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 না, কালেকশন যদি না দেখে তাহলে তো বুঝতে পারবে না যে কি কি নতুন মাল এসেছে। এই ভিডিওটা দেখেন, ভিডিওটা করার একটা উদ্দেশ্য, যখন আপনি জুতা কেনার জন্য ঢাকার গুলিস্তান আসবেন দেখতে পারেন যে কি কি নতুন কালেকশন এসেছে।
জি এই যে দেখেন,
দেখেন চমৎকার।
জি জি জি
ওকে, ধন্যবাদ ভাই। স্যার।
এই যে রবিউল ভাই দেখেন, আপনি আরেকটু দুইটা মিনিট সময় দেন।
হুম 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 আমি প্রত্যেকটা দেখেন দেখাচ্ছি, যারা নিতে চান ভাই, এটা তো খুবই হাই কোয়ালিটি মাল ভাই, ওয়েস্টার্ন।
এই যে এই দেখেন মানে আপনার মানে কত প্রকার জুতা লাগবে, মানে আমাদের এখানে আপনার স্লিপার, বুস্টন, বক্সিল, পিও, বেল্ট মাল, মানে ওভার, এই যে
হুম, এটা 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 কিন্তু ভাই
এই যে এই দেখেন মানে আপনার কি কি কালেকশন লাগবে একটা খুচরা দোকান স্টার্ট করতে বা আপনার দৃষ্টিকে যারা চৌষট্টি জেলায় মনে করেন পাইকারি হোলসেল দিতে চায়, ওনাকেও জুতার মানে কি কি লাগবে আমাদের কাছে মনে করেন কোনো আইটেম শর্ট নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 আচ্ছা
একটা মুদি দোকান চালাইতে যত রকম আইটেম লাগে, একটা কথা এই যে মনে করেন আমাকে জুতার দোকানে আমরা যত রকম আইটেম লাগে আর কি, মানে আমাদের কোনো আইটেম বাদ রাখিনি আমরা।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
একটা কাস্টমার এসে সেখানে বলতে পারবো না যে ভাই আপনার দোকানে এই জিনিসটা কি নাই, এই শব্দটা আমরা ইউজ করি না।
হুম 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 হুম
আমরা মনে করেন যত হাই কোয়ালিটি এবং যত ভালো মাল আছে, যত আইটেম লাগে একটা দোকান চালাতে, সব জুতো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এই যে অনেক সময় আছে না, এই যে ছোট পাও এভেলেবেল মনে করেন জুতা নাই, এই যে ওভার সাইজ, জি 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 এগুলার হ্যাঁ হ্যাঁ খুবই চিপ রেট এগুলা।
ও বড় পাবে এগুলো তাই না? চল্লিশ তেতাল্লিশ সাইজ, চমৎকার। এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো আপনি মনে করেন আপনার তিনশো আশি থেকে শুরু আর কি।
তিনশো আশি টাকা থেকে শুরু হয়েছে।
এই দেখেন এগুলো একটা কাস্টমারে মনে করেন তিন মাস পায়ে দেওয়ার পরেও অক্ষতর মতন মানে নতুন অবস্থা থাকে, এরকম মানে টেকসই মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন। হুম হুম এটা খুব সুন্দর আইটেম এবং টেকসই মাল, হেভি মাল।
আমরা কিন্তু সম্পূর্ণ তিন মাসের গ্যারান্টি দিই, এরপরে কিন্তু মালগুলো ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এরপরে এই যে বেবি কালেকশন আছে আমাদের দেখেন, এগুলো আমাদের চায়না বেবি আর কি।
দেখান তো ভাই।
এগুলো মনে করেন বাংলাদেশে ফিটিং। আপনি আরো দশটা দোকানে যাবেন গুলিস্তানে, ফুলবাড়িয়াতে, সবাই কিন্তু আপনার জুতো দেখাতে পারবো, কিন্তু এই যে এত ছোট বাচ্চা মালের ভিতরে কিন্তু বক্সিল দেখাতে পারবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই সম্পূর্ণ চায়না টাফি, বুঝছেন, এই যে চায়না সোল্ড এবং চায়না টাফি, চায়না স্টিকার।
চমৎকার।
তারপরে এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
জাহিদ ভাই, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে বাচ্চাদের মাল?
এগুলো আপনার আমাদের এখানে মনে করেন একটা এক প্রাইস আছে তো, তো দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা উপরের রেট আর কি।
দুশো বিশ টাকা থেকে কিন্তু চায়না বাচ্চাদের আইটেম শুরু হয়েছে।
জি, তিনশো আশি, পাঁচশো এরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জিং না বলেন তো ভাই?
এই যে হুম হান্ড্রেড পার্সেন্ট। মানে আপনি একটা হচ্ছে আপনি ভিডিও দেখে যখন কাস্টমার আসবে তখন আল্লাহর মতো আপনার ফোন দিয়ে আপনাকেও ধন্যবাদ দিবে, আর ওনারাও মনে করেন শান্তি পাইবো, মানে এরকম একটা সিস্টেম আমাদের ব্যবসা।
হুম রেট পাবে, রেট পাবে ভাই।
জি
সাধারণত আমাদের ভিডিও কাস্টমার নগদ টাকার মাল নেয়, আপনি বললেন যে ভাই আমরা নগদ টাকায় অল্প লাভে সেল করি।
জি জি আমরা নগদ আর বাকির হিসাব না, আমাদের হচ্ছে পুরো চৌষট্টি জেলাতে আমাদের রেট একই রেট থাকে, এই জন্য কাস্টমারের বিশ্বাসটা বেশি।
হুম আচ্ছা আচ্ছা
অনেকে দেখেন একই বাজারে দুইটা দোকান থাকে, এখন আমি একজনকে বিশ টাকা বেশি দিলাম, আরেকজনকে বিশ টাকা কম দিলাম, তাহলে কিন্তু ওনাদের কি বেচতে সমস্যা হয়।
হুম বুঝতে সমস্যা হবে,
কিন্তু আমাদের রিমিল সুদের এমন একটা সিস্টেম, চৌষট্টি জেলাতে আমরা একই রকম দাম ধরি, মানে কোনো ভেজাল নাই।
হুম আসলে তো সুন্দর ভাই, দেখেন বাচ্চাদের পছন্দের কিন্তু জুতো পাবে না।
এটা আপনি আমাদের দোকানে বলছি না আপনি যে আপনি একবার ছোট জিরো বাচ্চা থেকে শুরু করে
জাহিদ ভাই, আমি খুশি হয়েছি আজকের কালেকশন গুলো দেখে। আমার দর্শকগুলো খুশি হবে, ভিডিওটা সবাই লাইক করবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে দেখিয়েছি। আপনি যদি পুরো ভিডিও দেখেন তাহলে কালেকশন দেখতে পারবেন।
এই যে মানে এটা তো হচ্ছে একটা ভিডিও।
হুম হুম
আমাদের একটা কাস্টমার যদি সকাল থেকে মনে করেন যখন আসে দোকানে মাল দেখে, উনি মাল দেখতে দেখতে উনি নিজেই খুশি হয়ে যায়, হাসতে থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ
একটু আগে একটা কাস্টমারের কাছে বিল করছে এক লাখ টাকা, উনি কালেকশন আর মাল দেখে মাল বাজার পরে বলতেছে ভাই আপনি আমার কাছে এক লাখ টাকা আছে এটা রেখে দেন, আমি আজকে আর মাল দেখবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি দশ হাজার টাকা মাল কিনতে আসে আপনার কাছে বিশ হাজার টাকা বিল হয়ে যাবে।
মানে এই এই পর্যন্ত। হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ এরকম হয় তো ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে বিকাশ, নগদ, এখন তো এগুলো অ্যাভেলেবেল। তারপরে সেলফিন থেকে, ইসলামী ব্যাংকের সেলফিন থেকে টাকা আদান প্রদান খুব সিস্টেম সহজ।
হুম হুম হুম। সবচেয়ে গুরুত্বপূর্ণ রেট ভাই, আমরা তো আসলে ভিডিওতে মাল দেখাইছি কিন্তু রেট বলে নাই, কারণ কি রেট বললে সমস্যা হয়।
জি রেট আল্লাহর রহমতে বর্তমানে যে একটা অবস্থা আমাদের, দেখেন ভাই কালেকশন অভাব নেই।
কিন্তু হুম হুম
আমরা এই কালেকশনগুলো করে রাখি শুধু চৌষট্টি জেলাতে মানুষ যেহেতু এসে আমাদের কাছ থেকে ব্যবসা করে, ঢাকার ভিতরে কাস্টমার আসে, তো সিপ রেট না হলে তো আমাদের কাছ থেকে মাল কিনবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে ভাই, অনেক মালামাল রয়েছে।
মাল হতে হবে ভালো, সিপ রেট গ্যারান্টি সহকারে যতটুকু মানে স্যাক্রিফাইস করা যায় ওটাই করে এই ব্যবসাটা করি ইনশাল্লাহ।
জাহিদ ভাই, এটাকে কি নাম বলা হয় ভাই?
এটার নাম হচ্ছে স্লিপার কান কান স্লিপার।
কানসিলিপার।
জি
এই এক জোড়া জুতা আপনার এই মার্কেটে তুলে কত টাকা কম পায় বলেন তো ভাই?
এগুলা হচ্ছে আপনি মার্কেট থেকে কমসে কম আপনি যদি যাচাই করেন দশ টাকা হইলেও কম পাবেন মানে জোড়াতে।
কত টাকা দিচ্ছেন আপনি বলেন তো?
এটা আমি দিচ্ছি মাত্র দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা জোড়া।
জি
এটা কিনবেন মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন। তার পাশে একটা জুতা ভাই, পিওর।
এটার নাম হচ্ছে পিও। বর্তমানে হ্যাঁ পিও জুতা, এটা বিয়েতে, তারপর হচ্ছে আপনার যে কোনো পার্টি অনুষ্ঠান, যে কোনো ধরনের, এগুলো আমাদের এক একটা আইটেম এটা দেখাচ্ছেন, কিন্তু বিশ পঞ্চাশটা ডিজাইন আছে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দামে দিচ্ছেন?
এটা একবার সর্বনিম্ন মাত্র আপনার বক্স দিয়ে যদি নেন তাহলে পাঁচশো চল্লিশ টাকা, আর বক্স পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা। তার পাশে এই জোড়াটা ভাই দেখেন তো ভাই, হুম হুম, এটা এটা কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
জি এই যে এটা, এটা হচ্ছে আপনি তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা। ঈদ নিচে আর কেউ কোথাও পাওয়া যাবে না,
যেটা আপনি যে কোনো দোকানে গেলে তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করবে আপনার কাছে।
মানে সবার সাথে বিশ টাকা কম পাবে, এই সবার তুলনায় বিশ টাকা কম পাবে।
জি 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 আলহামদুলিল্লাহ, অন্তত বিশ টাকা কম পাবে আর কি।
আপনারা এই মার্কেটে যখন আসবেন দোকানটা দেখে যান, ভাই বলছে তিনশো তিরিশ টাকা না ভাই?
জি জি এই যে তিনশো বিশ টাকা, একবার তিনশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে ভাই দেখেন, এটা তো খুবই হাই কোয়ালিটি এবং খুবই সুন্দর, এটাও পেয়ে যাবেন তিনশো বিশ টাকা। আবারও বলছি, এটা নতুন প্রতিষ্ঠান রিমেল এন্টারপ্রাইজ, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। ঢাকা ফুলবাড়িয়া মার্কেট
এই যে এটা হচ্ছে বক্সিং,
বক্সেল। আচ্ছা আচ্ছা, এটা এটা কয়টা কালার হয় ভাই?
এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
এটা পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকার ভিতরে।
জি তারপরে হ্যাঁ
দেখেন, এই দেখেন তিনশো তিরিশ টাকার ভিতরে কালেকশন গুলো পেয়ে যাবেন। ওকে ভাই,
এগুলো আছে, কেউ আছে একটু লম্বা মানুষ তারা এই বক্স হিলটা পরে আর কি, আবার কেউ আছে একটু শর্ট হিল পরে, কেউ আছে একটু মিডিয়াম তারা পরে এই হিলটা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কত টাকার ভিতরে পাবে?
এটা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
দেখেন আমাদের এটা তো কিন্তু ফুল তিন মাসের গ্যারান্টি দেওয়া রিমেল শুজ।
হুম হুম, ওকে ভাই, তারপরে দেখেন, হুম হুম হুম, এটা এটা কত টাকার ভিতরে হবে?
তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকার ভিতরে, মানে জেনুইন রেট, মানে এগুলো ফাও ফাও রেট না ভাই।
জি এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা এই যে ভিডিও নিয়ে এসে উনি হ্যাঁ হ্যাঁ জি জি জি
আপনি এসে এসে সেম দামে পাবেন ভাই, এসে সেম দামে পাবেন, বরঞ্চ কোয়ান্টিটি যদি আপনি এক দেড় লাখ টাকা মাল নেন, আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়া খরচটা উঠে যাবে।
এই দেখেন এই যে দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ সর্বনিম্ন তিন মাসের গ্যারান্টি।
দুইশো চল্লিশ টাকা। ওকে ভাই, তার পাশে দেখেন ভাই,
তারপরে এই যে আরেকটা মাল, এই যে এটা একটু আগে আসছে।
একটু আগে আসছে, দৈনিক মাল আসে এভাবে।
জি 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 প্রতিদিন এরকম। এই যে আমি কারখানাটা একটু আগে মাল দিয়ে চলে গেছে।
এটা কত টাকা পড়ে ভাই? এটা কত টাকার ভিতরে পড়ে?
দুইশো চল্লিশ টাকা, তিন মাসের গ্যারান্টি।
দুইশো চল্লিশ টাকা দিয়ে কিনে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
জি এই যে দেখেন এটা হলো আপনার এই যে যারা একটু শর্ট আর কি তাদের জন্য আর কি এই জুতাগুলো বুস্টন, এটাকে বুস্টন বলে।
তারপরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুস্টারের ভিতরে কিন্তু ভালো কোয়ালিটি না ভাই?
এগুলোর ভিতরে কোয়ালিটি আবার অনেকগুলা একটু আছে ভিতরে, মনে করেন কেউ আছে একটু দুই নম্বর বানায়, কেউ আছে এক নম্বর বানায়, কিন্তু আমাদের ফুল তিন মাসের গ্যারান্টি।
কত টাকা দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
এর ভিতরে কিন্তু দেড়শো টাকাও আছে, যেগুলো লো কোয়ালিটি, একদিন অল্প দিন আগে হয়ে আঠা উঠে যায়।
জি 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 জি, এটা আপনি তিন মাসের আগে কোনো সমস্যা নেই, যে কোনো জুতো আমাদের একশো পঁচাত্তর টাকা দামের জুতো তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এই একটা জুতা ভাই দেখেন চমৎকার, এগুলো খুব পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে। যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, আবারও বলছি প্রতিষ্ঠানের ঠিকানা হারিয়ে যাবে না, আপনারা এই কার্ডটা দেখে দেখে রাখেন।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ রিমেল শুজ পিও, দেখছেন অরিজিনাল পিও মাল।
হুম, দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এটি যে কোনো জায়গায় চারশো বিশ চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, তেল বেশি লাভ সীমিত।
মানে এটা বাইরে বিক্রি হচ্ছে কত টাকা?
তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল,
আচ্ছা, আপনার কাছে বিশ বিশ টাকা কম পাওয়া যাবে?
আমাদের কাছে শুধু দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা যে আপনি দেখতেছেন এমনি আসলে এই ভিডিও দেখে এই মাল নিয়ে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেট এটাই, কোনো ঝামেলা।
ওকে ওকে, যারা মালামাল নিতে চান, যারা জেলা শহর থেকে আসবেন সরাসরি, ভাইও বলছে আমিও বলতেছি, আপনারা দোকানে আসেন, যেহেতু নতুন প্রতিষ্ঠানের দোকানে সরাসরি দোকানে আসেন।
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা হোয়াটসঅ্যাপে মনে করেন যারা মাল দেখতে চায় হোয়াটসঅ্যাপে ভিডিও কলে মাল দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে মাল দেখে দেখে নেবেন।
জি, আমাদের একটা লোক থাকে শুধু ভিডিও কলে কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য আর কি।
ওকে, এরকম অসংখ্য মাল আছে বন্ধুরা, আসলে আমি দেখাতে পারি না কারণ এখানে হাজারের উপরে জোড়া।
জি
আপনারা ফুল মানে যাই দেখাইছি ফুল ভিডিও দেখেন, আর আপনারা জেলা শহর থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি,
বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মাল নিলেন, মাত্র পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিলে বাকি টাকা আপনারা ওখান থেকে মাল পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
যে কন্ডিশনের সমস্যা নাই।
আর আবারও বলছি, কন্ডিশন নেন আর নগদ চাই কেনেন, সম্পর্কটা গুরুত্বপূর্ণ। যারা ব্যবসায়ী ভাইরা তারা সম্পর্ক করার জন্য রিমেল এন্টারপ্রাইজে কামরুল হাসান ভাই, ভাইয়ের নাম সুমন ভাই না, আর ভাইয়ের নাম জাহিদ ভাই, এই দুই ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন, এসে দেখে যান যে কালেকশনগুলো দেখানো হয়েছে সেই কালেকশনগুলো কেমন, ওনাদের ব্যবহার কেমন, এসে দেখে গেলে পরবর্তীতে আসতে হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ জাহিদ ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।
সালাম।